আলহামদুলিল্লাহ দর্শক, আজকে চলে আসলাম আর একটা সুন্দর ভিডিও নিয়ে। একখান পান বানাবো তোমার জন্য। দেখেন, পান কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে অনেক সুন্দর একটা খাবার, মুখরোচক খাবার, যেটা এশিয়া মহাদেশের মানুষ প্রচুর খেয়ে থাকেন। তো বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন সময় খাওয়া দাওয়ার পরে এই পানটা অনেকে মানে শখ করে হলেও খেয়ে থাকে। এটা একটা স্বাদ আছে অন্যরকম। তো অনেকে বিভিন্ন রকমের মশলা দিয়ে এই পানগুলো বানায় তারপরে খেয়ে থাকে। আবার অনেকে আছে নিয়মিত সবসময় পান খায়, মানে প্রতিদিন কন্টিনিউ সে ২টা ৩টা করে পান খায়, বা অনেকে আরও বেশিও খেতে পারে বা খায়। তো এই পানটা কিন্তু অনেক সুন্দর একটা খাবার, যেটা পানটা খাইলে অনেক ভালো। আর বিশেষ করে অনেকে যারা নিয়মিত পান খায়, পান চাবায়, তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, যেহেতু তারা সবসময় দাঁতের একটা কাজের উপরে রাখে, পান চাবানোর উপর রাখে, তখন ওইখানে একটা শক্তি ক্ষয় হয়। এই জন্য অনেক সময় ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো যাই হোক, আজকে চলে আসলাম সুন্দর একটা পানের বাজার। তো এই বাজারটাতে প্রতিদিন সকালবেলা এরকম পাইকারিভাবে পান আসে। তো ওই পানগুলো এলাকার যে পাইকাররা আছে তাদের কাছ থেকে আপনার খুচরা বিক্রেতারা এখান থেকে পান কিনে নিয়ে যায়। এখানে কুড়ি হিসাবে পানগুলো বিক্রি হয়, আবার একসাথে এই যে অনেকগুলো করে একসাথে করা হয় পান, ওইভাবে একসাথে ঠিয়া কিনা হয় পানগুলো। তো তারা পানগুলো নিয়ে তাদের দোকানে খুচরা বিক্রি করে। তো দেখেন কত সুন্দর করে কৃষক এই পানগুলো নিয়ে এসেছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এই পানগুলো সবাই কিনতেছে। আসলে পান দেখলে যারা খায় তাদের তো মনে চায় যে পান খায়। আর গ্রাম অঞ্চলে কিন্তু একটা কথা আছে, কারো বাড়িতে কোনো মেহমান গেলে হঠাৎ করে খাওয়া দাওয়ার পর একটা পান দেয়, বা অনেক সময় আছে ভাই এখন কিছু খাবো না, একটা পান বাইরে দেন। তো এই জিনিসটা কিন্তু একটা সুন্দর একটা প্রচলন আছে। বা দোকানপাটে যাওয়ার পরে কিছু খাইলাম, খাওয়ার পরে ভাই দুইটা পান নেন খাই, বা একটা অনুষ্ঠানে গেলাম, খাওয়ার পরে একটা পান মুখে দেয়, গল্প করতেছে, পান খাইতেছে, এটার একটা অন্যরকম একটা ফিলিংসই আছে। তো যারা এই জিনিসটা খায় তারা এটা অনেক পছন্দ করে। আবার অনেকে আছে যে দাঁত পরিষ্কার করার কারণে এই পানগুলো খাওয়া হয় না, কিন্তু মনে চায় খাওয়ার জন্য, কিন্তু খায় না শুধু দাঁত পরিষ্কার করার কারণে। তো যাই হোক, এই সুন্দর বাজারটা এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলায় এই উপজেলা বাজার। এই বাজারে প্রতিদিন সকালবেলা পাইকারিভাবে এখানে পান বিক্রি করা হয়। এই যে এক একটা পানের যে স্তূপটা দেখা যাচ্ছে, এটা 1800, 2000, 2200 এরকম করে বিক্রি হচ্ছে। যেহেতু শীত চলে আসছে, এখন পানের দামটা একটু একটু বেড়ে গেছে। তো দেখেন অনেক সুন্দর করে পাইকাররা পানগুলো দেখতেছে এবং গুনে দেখতেছে যে পানগুলো ঠিক আছে কিনা। পানের সাইজগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বড়। তো অনেক সুন্দর একটা বাজার চলে আসলাম। তো এই যে মুরব্বি, অনেক সুন্দর সুন্দর মুরব্বি, আর এই যে একজন পান কিনে নিয়ে চলে যাচ্ছে। তো আজকে মোটামুটি পান একটু কম উঠছে, কারণ আমি জিজ্ঞেস করলাম কি কারণ, তো বলতেছে যে পান তো এখন দাম হয়ে গেছে, আর সেই জন্য পানগুলো সবাই একটু বড় বড় করেই নিয়ে আসতেছে। তো সবগুলো মুরব্বিকে দেখে অনেক ভালো লাগলো, তাদের সাথে অনেক সুন্দর সুন্দর গল্প করলাম, কথা বললাম। আর আমি একটা সময় মাঝে মাঝে দুই একটা পান খাইতাম, কিন্তু এখন আর পান খাওয়া হয় না। আর আমার বাবা, উনি আমি ছোট সময়তে দেখতেছি যে পান খাইতেছে, একবেলা ভাত খাক আর না খাক কিন্তু পান ওনার 24 ঘন্টা আছে। তো উনি সারাদিনই বিশেষ করে পান খেয়ে থাকেন। তো যাই হোক, পান খেতে খেতে ওনার কিন্তু দাঁত চারটা নষ্ট হয়ে গেছে, একসাথে চারটা দাঁত ফালানো হয়েছে। তো এখনও পান খাচ্ছে, কিন্তু সবচেয়ে ভালো জর্দা না খেয়ে শুধু সুপারি দিয়ে পান খাওয়া। তো অনেকে আছে যে স্বাদের জন্য বিভিন্ন রকমের মশলা আছে বাজারে, মিষ্টি মশলা, ওই মশলা দিয়ে পান খেয়ে থাকেন। আর পান নিয়ে কিন্তু সারা বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর গান আছে। তো সবাই চেষ্টা করবেন এই সুন্দর ভিডিওটা উপভোগ করার জন্য, আর সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা।